দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হল আর মুছিরাবাদে কালকে নিউজে দেখাছিল ওই মেইনস্ট্রিম মুখ ঘুরে গিয়েছিল যাদের তারা মুখ এখন সামাল দিতে পুরা মুখে আপনারা বানার লাগাতে যারা দেখালো যে আপনারা হিন্দু ভাইদের মুসলিমরা বলছে जान দিয়ে দেব আমরা প্রতিবেশি একসঙ্গে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই তোমরা পুরা এখন বানার লাগাচ্ছ কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোটো থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ওসব সুড়শুড়ি চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি ওয়াকা ফাইনের বিরুদ্ধে প্রতিবাদ চলছে একদিকে আওয়াজ উঠছে যে যা সাধারণ মানুষ ওয়াকা ফাইন সম্পর্কে জানে না কিন্তু আপনাদের মধ্যে যারা প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে তারা উস্কানি দিয়ে প্রতিবাদ করাচ্ছে বা গন্ডগোল করাচ্ছে এই ধরনের কথাবার্তা উঠে আসছে দেখুন যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে আমার যদি পিঠ থেকে যে আমি চিৎকার করব না আমি আমার তো চিৎকার করবোই আমার যখন এর আগে কৃষক আইন তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে জিয়ে রাখছে কৃষির জন্য মেন ব্যাপার হচ্ছে এইসব অনেক কথাই বলবে ওইসব কথাই আমরা কান না আমাদের কাজ আমরা করে যাব রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন দিল্লি থেকে আন্দোলন করুন তো ঠিক আছে সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায়ই তো আমরা আন্দোলন করছি এটা কি বেহরাব সিদ্দিকি আন্দোলন করছে নাকি নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জয়েন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকারের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন ভায়োলেট করা হলো কেন কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় আন্দোলনটা তো চলছে তো দিল্লিতে তো চলছে তো দিল্লিতে আন্দোলন হচ্ছে সারা ভারতে হচ্ছে অঙ্গরাজ্য হিসাবে বাংলাতেও হচ্ছে হবে দেখি এই আইন যখন নিয়ে জুড়ে